হাই বন্ধুরা, দেখো আমি করব মাছের চপ, কাটাপোনা মাছের চপ। তো তার জন্যে আমি মাছ ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি। এবার ছোটো ছোটো করে আলু টুকরো টুকরো করে করে নুন দিয়ে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি খোসা ছাড়িয়ে। মাছগুলো একটু সময় লাগবে। দেখো আমার আলু সিদ্ধটা হয়ে গেছে। তার সেই জলের মধ্যে, যেই জলে সিদ্ধ সিদ্ধ করেছি সেই জলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো। যেহেতু আবার জল দেবো, ওই জলের মধ্যে হয়ে গেছে, যেহেতু আলু তুলে নিয়েছি। আর মাছগুলো এত ইয়ে বেশি সময় হয়নি, তাও ঠান্ডা কালটা কাটেনি, ওর জন্য আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আর উপরে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, এবার ধুয়ে নিলাম। তারপরে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবারে ওই তেলটা একটু গরম হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ আর রসুন আমি ছেড়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু নাড়বো চড়বো। নাড়াচাড়ার পরে আমি একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়ার পর পরে আমি এটাকে আর একবার নাড়িয়ে দিলাম। এদিকে আমার আলু শুদ্ধ একটা বাটিতে তুলে নিয়েছি। দেখো মাছও আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে একটা একটা করে বাটিতে তুলে নেব। যেহেতু গরম দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার ধোয়া এখনও উঠছে, একদমই গরম, সবে নামিয়েছি। এবারে এটাকে আমি এক একটা করে তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডার পরে যা বাঁচার মাছটা বাছবো তারপরে। এদিকে আমি আর একবার কড়াইতে পেঁয়াজটা নাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি, তো সেটা আমি আরেকবার নাড়িয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমার সব মাছ তোলা হয়ে গেছে। এইবারে আমি এটাকে পাখার তলায় দিয়ে আসবো। তারপরে আমার দেখো অর্ধেক, তখন আমি মাছটা যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো তখন কড়াইতে আমি অর্ধেক পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ ছিল তখন দিতে পারিনি। এবারে ওই পেঁয়াজটুকু আমি ওই মশলার মধ্যে তুলে দেবো। দেখো, আর লঙ্কাও আমি ওর সঙ্গেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে নাড়বো। আর এই মাছের চপে একটু ঝাল বেশি লাগে, তোমরা একটু চেষ্টা করবে যখন বাড়িতে করবে একটু ঝালটা বেশি দিতে। তা মাছের ঝাল পেঁয়াজটাকে ইয়ে করার জন্যে, নরম করার জন্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, মশলাগুলো সবই দিয়ে দিচ্ছি। এবারে হলুদ আর গুঁড়ো লঙ্কা, আর দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দেখেছো বন্ধু তোমরা কতটা আমি লঙ্কা দিয়েছি, অনেকগুলো, মিনিমাম অনেকটাই, দশখানা মতন লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই মাছের চপটাই আমি মোটামুটি পাঁচ থেকে ছটা ছ পিস না সাত আট পিস মাছ নিয়েছি আমি। মাছ সাত আট পিস মাছ নিয়েছি আর নিয়েছি দুটো আলু। এর মধ্যে আমার এই যে দেখো আমি লেবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি, লেবুও দেবো এর মধ্যে, এখন না পরে দেবো। দেখছো বন্ধুরা আমার মশলাটা কষে এসছে অনেকটাই। দেখো আর একটু হবে, আমি এটাকে ধিমে আঁচে করে রেখে দিলাম, এটা আস্তে আস্তে কষুক। তা আমি তোমাদের বলছিলাম যে আমার কতটা হয়েছে, ওই ছ পিস মাছ, একটা লেজা, পাঁচটা গাদা আর দুটো আলু সেদ্ধ, আমার মোটামুটি কুড়িখানা পঁচিশখানা মতন হয়েছে। দেখছো বন্ধুরা আমি ওর মধ্যে মশলাটার মধ্যে এবার আলুটাও ছেড়ে দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে মাছটাকে আমি আস্তে আস্তে কাঁটাগুলো বাছছি। মাছটা বাছতে অনেকটাই সময় লাগবে, ওই জন্য আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমি বলছিলাম যে আমার কতটা হয়েছে, মোটামুটি আমার কুড়ি বাইশটার মতন চপ হবে। তারপরে এর জন্য আরও লেগেছে কি ইয়ে পাউরুটি, দুটো পিস কাটা পাউরুটি দুটো প্যাকেট আমার লেগেছে, যেহেতু একটার মতন লেগেছে আমার গুঁড়ো করতে, আর একটা দিয়ে আমি মাছের চপগুলো করেছি।
মাছের চপ।
এইভাবে চপগুলো কিন্তু দারুণ খেতে লাগছে। আর এই মাছের চপ যেহেতু পাউরুটি দেওয়া মাছের চপ, এটা তোমরা বন্ধুরা স্টোর করে মিনিমাম এক সপ্তাহ মতন রেখে দিতে হবে।
প্রথমে বালুচিস্তান পাক সীমানায় রারাসানে যাত্রীবাহী বাস থামায় জঙ্গিরা। যাত্রীদের পরিচয়পত্র খতিয়ে দেখে দেখে তেইশ জনকে গুলি করে খুন করা হয়।
কিন্তু স্টোর করে রাখতে গেলে তোমাদের এয়ারটাইট কোনো টিফিন বক্স নিয়ে রাখতে হবে, যাতে ওর মধ্যে কোনো জল না ঢোকে, তবেই তোমার ভালো থাকবে।
সবাই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাসিন্দা।
আর বন্ধুরা এটা তোমরা চেষ্টা করবে ডিপ ফ্রিজের মধ্যেই রাখতে, তবেই ভালো থাকবে।
দ্বিতীয় ঘটনা বালুচিস্তানের কালাত জেলায় পরপর থানা ও পুলিশ ফাঁড়িতে হামলা। যতটা খবর পাচ্ছি কম বেশি পঁচিশটা থানায় হামলা চলে।
দেখো বন্ধুরা আমার অনেকটাই মাছ ছাড়ানো হয়ে এসছে, আরও মাছ ছাড়াচ্ছি, আরও বাকি এখনও, এখনও লেজাটাও বাকি।
পাক সেনার একটা অস্থায়ী ক্যাম্পে বিস্ফোরণ, বিস্ফোরণে উড়িয়ে দেয় জঙ্গিরা।
বন্ধুরা চেষ্টা করবে তোমরা বেশি পেটের দিকটা নিয়ে আসতে, কেন গাদার দিকটায় প্রচুর কাঁটা থাকে, আর লেজাতে তো জানোই তোমরা কতটা কাঁটা থাকে, বুঝতেই পারছো তোমরা।
কোয়েটায় সেনা ক্যাম্প দীর্ঘক্ষণ, সেখানে দীর্ঘক্ষণ গুলির লড়াই চলে, চোদ্দ জন সেনাকর্মীর মৃত্যুর কথা জানিয়েছে পাক সেনা। তৃতীয় ঘটনা বালুচিস্তানের সীমান্ত এলাকায়, এখানে পর পর রেল লাইন উড়িয়ে দেয় হামলা।
ওর জন্যে আমি দেখো বন্ধুরা আবার চেক করে নিচ্ছি, আমার মাছটা অনেকটাই প্রায় ছাড়ানো হয়ে এসছে। এদিকে আমি আলু যেগুলো দিয়েছিলাম, যেহেতু ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছিলাম, আমি হাত দিয়ে ম্যাশ করতে একটু হালকা গরম ছিল বলে আমি চটকে দিতে পারিনি, তার জন্যে আলু ম্যাশ করার মেশিন দিয়ে ভালো করে আলুটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে এটাকে ভালো করে হয়। এবারে এটাকে যেহেতু আলুতে জল ছিল, সেই জলটাই মানে আলুতে সিদ্ধ করলেই বন্ধুরা জানো জল থাকে, সেই আলুটাকে আমি একটুখানি মানে মশলার সঙ্গে একটু শুকনো শুকনো করে নেব। দেখো বন্ধুরা মাছ ছাড়ানো হয়ে গেছে। ওই আলুটার মধ্যে যে মশলাটার মধ্যে আমি এবারে মাছটাকে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে আমি নাড়াবো, অনেকক্ষণ দিয়েই সময় লাগবে কষাতে। দেখো বন্ধুরা মাছটা নাড়াতে নাড়াতে দু একটা মাছের কাঁটা দেখা যাচ্ছে, এমনি কিন্তু বোঝা যাচ্ছিল না, এখন তাও দু একটা করে মাছের কাঁটা দেখা যাচ্ছে।
আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে না মেশালে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কতটা আলু দিয়েছি, কতটা মাছ দিয়েছি। আমার কিন্তু এর মধ্যে আলুটা কম ছিল আর মাছটা বেশি ছিল। কেন বলো তো বন্ধুরা, যদি তোমরা আলুটা বেশি দাও অত সুন্দর টেস্ট থাকবে না মাছের, তোমরা টেস্টই পাবে না। এবারে বন্ধুরা আমি ওর মধ্যে লেবুটাও দিয়ে দিলাম। আমি দিয়েছি গোটা লেবু, পাঁচ পিস মাছে, পাঁচ ছ পিস মাছে আমি গোটা লেবু দিয়েছি। কিন্তু মাছের একটা না আষ্টে গন্ধ বেরোয়, তোমরা যদি লেবুটা দাও তাহলে টক টক ভাব হালকা আসে, আর কি মাছের কোনো আষ্টে গন্ধ বেরোবে না, চপটাও খেতে সময় লাগবে। দেখছ বন্ধুরা আমার মশলাটা হয়ে গেছে, অনেকক্ষণ কষিয়ে শুকনো শুকনো একটু করে নিয়েছি। এবারে আমি পাউরুটিগুলো কেটে নিচ্ছি। পাউরুটির সাইডগুলো জানোই বন্ধুরা ওটাতে কোনো কাজে লাগে না, কিন্তু এইটাতে কাজে লাগাবে। পাউরুটির সাইডগুলো আমি কেটে কেটে সাইডে সরিয়ে নিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ওইগুলো দিয়ে আমি গুঁড়োটা করব। তার জন্যে আমার একটা প্যাকেটে মোটামুটি পনেরো প্রায় দশ দশখানার মতন পাউরুটি হয়েছে বা বারোটার মতন হয়েছে। তাহলে বারো বারো চব্বিশটার মতন আমার চপ হবে, তাহলে সেই হিসাবে আমি রেখেছি। এবারে ওই সাইডের পাউরুটিগুলো আর ছোটো দুটো সাইডে থাকে, তাহলে আমার মোটামুটি বাইশখানার মতন হচ্ছে। দুটো যেহেতু দিচ্ছি না, আমার এইগুলোতে এবারে পেস্ট করব। পেস্ট করতে আমার অনেকটাই সময় লেগে গেছে, যেহেতু অনেকটা তো আমার ভুল করে অনেকটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আমার এটা যদি অল্প অল্প করে করতাম তাহলে আমার এত প্রবলেম হতো না। অনেকটাই অনেকবার করে আমি করেছি এটাকে, যেহেতু অনেকটা তো ওটা পেস্ট হতে চাইছিল না, আমি একটু একটু করে করে মানে করছিলাম আর দেখছিলাম কতটা গুঁড়ো হচ্ছে। কিন্তু আমার মোটামুটি এটা দশ পনেরো মিনিট লেগেই গেছে এই পাউরুটিটা মানে ঝুরঝুরে ভাব যে গুঁড়োটা সেটা করতে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা গুঁড়ো হয়েছে, কিছু কিছু এখনও তাকিয়ে রয়েছে গোটা গোটা। তো আমি এটাকে আবার আরেকটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ওইটাকে নিচে নামিয়ে নিয়ে তারপরে আমি সব রেডি করব। এবার রেডি করার জন্য আমি নিচে সব মশলা, এই পাউরুটির গুঁড়ো, আর নিয়ে নিয়েছি জল, ময়দা, নুন, আর ওই পাউরুটি কেটে কেটে রাখা ওইগুলো। এবারে আমি কাজ করেছি, একটা বাটির মধ্যে একটু ময়দা নিয়ে এসেছি। ময়দা নিয়ে তার মধ্যে আমি ওটাকে পেস্ট মানে নুন দিয়ে দিয়েছি এক চামচ। এক চামচ নুন দেওয়ার পরে আমি নুন দেওয়ার পরে আমি ওটার মধ্যে জল দিয়ে ময়দাটাকে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপরে মশলাটাকে এবারে করবো। এবারে একটা পাউরুটির দেখছো বন্ধুরা, এই যে দেখো আমি দেখো মশলাটাকে নুন দিয়েছি, এবারে গোলাবো। আর আমি একটা পাউরুটি মানে রুটি বেলার বেলনি আর একটা রুটির চাটু নিয়ে এসেছি। কেন বলো তো বন্ধুরা, রুটিগুলোকে একটুখানি বেলে নিলে, মানে ইয়ে পাউরুটিগুলোকে একটু বেলে নিলে ওটা সুবিধা হবে ওইটাকে ইয়ে করতে।
এবার একটু ছাড়ো, তারপরে আবার এটা মিশিয়ে নিই,
দেখছো বন্ধুরা গুঁড়োটা, এটা হলো মশলাটা, মাছের চপের মশলাটা।
মিশিয়ে নিই, তারপরে আবার একটু করবো।
আর এদিকে ময়দাগুলো আমার হয়ে গেছে দেখছো। এবারে আমি এক একটা করে পাউরুটিকে করব। এই যে আমি এটাতে বেল মানে বেলে নিয়েছি, নিয়ে এবারে মাছের চপটা দিয়ে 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 দিয়েছি। দিয়ে এবারে জল দিয়ে হালকা হালকা করে নিয়ে মিক্স করে নিয়ে এবারে ওই বাটার ব্যাটারটার মধ্যে চুবাবো, মানে যেটা ময়দা ভেজা মাখা রয়েছে তার মধ্যে চুবিয়ে এই ব্রেড ক্রামের মধ্যে আমি ভালো করে দিয়ে চেপে চেপে নিয়ে করছি, যাতে ওটা ভালো করে টাইট হয়ে যায়। আর এটা মোটামুটি ভালোই বড় হয়, যেহেতু পুরো পাউরুটি, তোমাদের কোনোই অসুবিধা হবে না। দেখছো বন্ধুরা, এই দেখো দেখতেও কত সুন্দর লাগছে পাউরুটির ব্রেড ক্রামের, এমনি ব্রেড ক্রামের চপ দেখ খেতেও খুব ভালো লাগে, একটু শক্ত শক্ত হয়। দেখছো বন্ধুরা আমি কিভাবে ওটা দিয়ে পুরটা করছি, এই সাইডে জলটা দিয়ে দিয়েছি, জলটা দিয়ে সাইডটাকে মুড়ে নিলাম। চপের মাছটাও অনেকটাই দিয়েছি, কেন এত বড় রুটির মধ্যে মাছের চপটা একটু লাগবে। দেখেছো আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম, আর ভেঙে যাচ্ছে, ভালো করে ইয়ে করা হয়নি বলে, কিন্তু এই যেহেতু ভেজানো তো ওই জন্য ব্রেড ক্রামের মধ্যে ভালো করে এটা হয়ে যাচ্ছে। ভালো করে হয়ে যাওয়ার পরে আমার মোটামুটি অনেকগুলোই হয়ে এসছে, এখনও বাকি। আর মোটামুটি আমার টাইম লেগেছে দু থেকে তিন ঘন্টা। তোমাদেরও যেহেতু আমার অনেকগুলো তো ওই জন্য এতটা সময় লেগেছে, তোমাদেরও মনে হয় এতটাই সময় লাগবে, একটু টাইম ধরে করবে। আর জানোই বন্ধুরা মাছের চপ করতে কতটাই সময় লাগে। দেখো বন্ধুরা আমার এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো আমার মাছের চপ হয়েছে।
দুটো রুটি নষ্ট হয়ে গেল, নাহলে কুড়িটা হতো।
এই যে আমার লাস্টটুকু বাকি ছিল, আমি ভুল করে না প্রথমে একটা পাউরুটিকে পুরো ভিজিয়ে নিয়েছিলাম, প্রথমবার করেছি তো বুঝতে পারিনি।
তাও আমি একটা রুটি নষ্ট করেছি আর একটা ভালো করে দিয়েছি।
তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।